চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn Bangla সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, মহাবিশ্বের শ্রেষ্ঠ মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী ভিত্তিক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আগের পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রেমময় চমৎকার সম্পর্ক নিয়ে কথা বলেছি, তাদের দাম্পত্য জীবনের নানা ছোটোখাটো গল্প আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে কথা বলতে চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা অন্যতম ঘটনা, যেটা ইঙ্গিত বহন করেছিল যে শীঘ্রই তিনি নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হচ্ছেন। কথা বলতে চাই কাবা পুনঃসংস্কার এবং হাজরে আসওয়াদের পুনঃস্থাপন নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, সিরাতে নববীর একজন একনিষ্ঠ পাঠক গবেষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খাইরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, স্বাগত জানাই রাসূলের জীবনের যে ধারাবাহিক আলোচনা চলছে, আমরা খুবই, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমরা একটা আলোচনার অংশ, আপনিও এখন আমাদের সাথে অংশ হলেন। তো যেই পর্বটা আমরা কথা বলতে চাই মোহতারাম, এটা তো বহুল আলোচিত এবং রাসূলুল্লাহ ইসলামের নেতৃত্বগুণ বিকাশের একটা দারুণ অনুষঙ্গ একটা পর্ব আমরা মনে করি। আমরা একটু পটভূমি জানতে চাই যে কোন প্রেক্ষাপটে কাবার পুনর্নির্মাণ শুরু হলো এবং এই ঘটনাটার সূচনা হলো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আপনাকে ধন্যবাদ এবং atn বাংলার দর্শকবৃন্দকে ধন্যবাদ। আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, কাবার পুনর্নির্মাণ এবং কাবায় হাজরে আসওয়াদ পুনঃস্থাপন, দুটো বিষয় নিয়ে আলোচনা করব।
পুনঃস্থাপন।
প্রথমত হচ্ছে কাবা হচ্ছে আমাদের কাছে এক আবেগের নাম, আমাদের অনুভূতির সাথে কাবা মিশে আছে, আমাদের হৃদয়ের মাঝে কাবা। আমরা যেটা বলি যে আসলে আমাদের কাবা আমাদের একেবারে হৃদয়ে। আমরা সালাত আদায় করি প্রতিনিয়ত কাবার দিকে ফিরে। অনেকের হয়তো জীবনে সৌভাগ্য হয়নি ওই কাবা দেখার, কিন্তু কাবার প্রতি যে ভালোবাসা এটা আমাদের মধ্যে বিদ্যমান। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম যে গৃহ সেটি হচ্ছে কাবা। এই কাবা আমরা যেই নির্মাণটার বিষয়ে আলোচনা করব তার আগেও সাতবার কাবা নির্মাণ হয়েছে। কাবা প্রথম নির্মাণ করেছিলেন ফেরেশতারা, দ্বিতীয়বার নির্মাণ করেছেন আদম আলাইহিস সালাম, তৃতীয়বার নির্মাণ করেছে আদম আলাইহিস সালামের পুত্র শীষ ইবনে আদম, চতুর্থবার ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক কাবা নির্মিত হয়েছিল। পঞ্চম এবং ষষ্ঠবার দুটো সম্প্রদায় আমালেকা জুরহাম, সপ্তমবার কুসাই বিন কিলাব এবং সপ্তমবার কুরাইশরা কাবাকে পুনর্নির্মাণ করেছিল। এখন প্রশ্ন হলো, কাবা পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা কেন দেখা দিল? এখানে ঐতিহাসিকগণ বা সিরাতকারগণ তিনটা কারণকে, তিনটা রিজনকে তারা উল্লেখ করেন। প্রথমত রিজন হচ্ছে ওই সময় মক্কায় বন্যা হয়েছিল। বন্যা হওয়ার কারণে কাবাঘরের বিভিন্ন স্থাপনা, দরজা থেকে শুরু করে এটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। দ্বিতীয়ত দ্বিতীয়ত কেউ কেউ বলেন যে কাবার কিছু অংশে আগুন লেগেছিল, আগুন লেগেছিল এবং এটা সিরাতকারক বলেন যে একজন মহিলা আগরবাতি ধরাতে গিয়ে বা যে কোনো কারণে আগুন লেগে একটা দরজা কাঠের ছিল, একটা দরজা ক্ষয়প্রাপ্ত হয়েছিল।
মানে তখন কি তাহলে কাবা কি কাঠের ছিল নাকি?
এরপরে তৃতীয় আরেকটি কারণকে যেটা বলা হয় যে কাবায় তখন ছাদ ছিল না, তো ছাদ না থাকার কারণে কাবা ঘরের মধ্যে মান্যতের বিভিন্ন মূল্যবান সম্পত্তি থাকতো। ঘটনাক্রমে একবার চুরি হয়েছিল ভেতর থেকে। তো এইসব কারণে, বিশেষ করে বন্যায় যখন প্লাবনের কারণে কাবা যখন ক্ষতিগ্রস্ত হলো, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল এই গৃহটিকে পুনর্নির্মাণের। কিন্তু এখন পুনর্নির্মাণ যখন করার আলোচনা চলছিল, সেটা কিভাবে নির্মিত হবে, যেহেতু কাবা তখনও তাদের কাছে সম্মানের জায়গায়, এবং আমরা সবাই জানি যে সেটার মধ্যে মূর্তি রেখে তারা পূজা করত, তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করত, মানে কাবা তাদের কাছে সম্মানিত ছিল। কিন্তু সেটা যেই প্রপার ওয়েতে সম্মান প্রদর্শন করার কথা সেটা হতে ছিল না, কিন্তু কাবার একটা আলাদা মর্যাদা মর্তবা তাদের কাছে ছিল এবং কাবাকে কেন্দ্র করেই মক্কা নগরীর একটা পরিচিতি প্রসিদ্ধি এটা সারা দুনিয়াতেই ছড়িয়ে পড়েছিল, মানুষ কাবার কাছে আসতো।
ছিল।
তখন এটা নিয়ে যখন আলোচনা আসলো, তখন প্রথমত আবু ওয়াহাব, দুই দুজন না দুজনের নাম এখানে খুব আলোচিত, একজন ওয়ালিদ ইবনে মুগিরা, আরেকজন হচ্ছে আবু ওয়াহাব। আবু ওয়াহাব প্রথম কাবার একটা পাথর সরালেন, সরানোর পরে অলৌকিকভাবে পাথরটা আবার সেই জায়গায় গিয়ে বসে পড়ল হাত থেকে তার।
সুবহানাল্লাহ।
তো এটা বলার পর এটা যখন হয়ে গেল, তখন আবু ওয়াহাব চিৎকার করে উঠলেন, চিৎকার করে উঠে বললেন, আমরা যে কাবা নির্মাণ করব একটা বিষয় আমাদের সিদ্ধান্ত নিতে হবে, সেটা হচ্ছে যে এখানে যাতে কোনো পাপের সম্পদ, অবৈধভাবে উপার্জিত কোনো সম্পদ যাতে কাবা নির্মাণের পিছনে ব্যয় না হয়, তাহলে কাবা নির্মাণ পুনর্নির্মাণ করা যাবে না। এরপরে ওয়ালিদ ইবনে মুগিরা আরেকটা অলৌকিক ঘটনা ঘটল। ওয়ালিদ ইবনে মুগিরা দেখলেন কাবার অভ্যন্তরে একটা সাপ আছে, কাবার অভ্যন্তরে, এবং বলা হয় থাকে এটা জরহুম গোত্র যখন কাবা পুনর্নির্মাণ করলেন তখন থেকে এই সাপটা কাবার অভ্যন্তরে আছে, এবং এই সাপটা পাহারা দেওয়ার কাজ করত, পাহারা দেওয়ার কাজ করতো। কেউ যখন ওই যে মান্যতের জিনিসপত্র বা বিভিন্ন কাবা থেকে কিছু যদি চুরি করতে নিয়ে যেত, সাপা তখন সাপটা তখন তাদেরকে মানে দংশন করতে বা ভয় দেখাইতো।
দংশন করতো বা ভয় দেখাতো একটা কিছু।
তো ওয়ালিদ ইবনে মুগিরা যখন যতবারই এই কাবা পুনর্নির্মাণের জন্য কাবা গৃহের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, সাপটা বারবার ছোবল মারার চেষ্টা করতেছে। তখন ওয়ালিদ ইবনে মুগিরাও আবার সেম কথাই বললো যে না, কাবা আমরা পুনর্নির্মাণ করব, এটা ঠিক আছে, কিন্তু এই নির্মাণের পথে খেয়াল রাখতে হবে যে আমাদের কোনো পাপের সম্পদ, আমাদের কোনো অবৈধ অর্থ এইটার পেছনে ব্যয় করা যাবে না। এটাতে আমাদের একেবারেই যেটা বৈধ এবং পবিত্র সম্পদ, সেই অর্থ দিয়ে কাবা পুনর্নির্মাণের পিছনে ব্যয় করতে হবে। তো যাই হোক, সব গোত্র মিলে তারপরে বসলো তারা যে কাবাকে কি কি করে পুনর্নির্মাণ করা যায়। সবই ঠিক ছিল, কিন্তু ওই সাপটাকেই সরাতে পারছিল না কোনোভাবেই, যে এখন সাপ যদি ভিতর থেকে না সরানো যায় তাহলে তো কাবাকে কোনোভাবেই নতুন করে যে পুনর্নির্মাণের যে চেষ্টা সেটি করা যাচ্ছিল না।
এবং তাদের যেই বিশ্বাস, তাদের কুসংস্কার হোক, তারা এটাকে গুরুত্বপূর্ণ ভাবছিল।
তো হ্যাঁ, তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন তারপরে তারা সবাই মিলে কিন্তু কাবার পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিল। তখন তারা সবাই মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করলো যে আল্লাহুম্মা ইন কানা লাকা ফি হাদামিহা রিদান ফাআতিম্মাহু ওয়াশগাল আন্না হাযা সুবান। তারা দোয়া করলো, আল্লাহ আমরা যে এই কাজটা করতে চাই এই কাজটা যদি আপনার সন্তুষ্টির নিমিত্তই হয়। দেখুন তারা কিন্তু তখন ঈমান আনে নাই, তাদের কাছে কালেমার দাওয়াত পৌঁছে নেই, কিন্তু প্রার্থনা করছে আল্লাহর কাছে।
হুম,
তো তারা দোয়া করলো যে আল্লাহ যদি হয় আপনার সন্তুষ্টির নিমিত্তে তাইলে আপনি এই কাজটাকে পূর্ণতা দান করেন এবং এই সাপটাকে দূরে সরিয়ে দেন। এরপরে এটা অলৌকিক ঘটনা ঘটলো। একদিন সকালবেলা হঠাৎ করে আকাশ থেকে একটা পাখি এসে সাপটাকে ছোবল মেরে নিয়ে গেল। সাপটাকে ছোবল মেরে নিয়ে গেল।
ছাদ যেহেতু খোলা ছিল,
হ্যাঁ, ছাদ যেহেতু খোলা ছিল, সাপটাকে ছোবল মেরে নিয়ে গেল। তখন তারা মোটামুটি আশ্বস্ত হলো যে না, এই কাবা পুনর্নির্মাণ করা যায়, কিন্তু কাজটা কে শুরু করবে? এইটা সবার মধ্যে একটা ভয়, যেটা শুরু করতে যে আবার কোনো বিপদের মধ্যে কেউ পড়ে কিনা। তখন ওয়ালিদ ইবনে মুগিরা বললো যে ঠিক আছে, ওকে আমি শুরু করব। তো ওয়ালিদ ইবনে মুগিরা প্রথম দিন দেখা গেল একাই উনি কাজ করলেন, অন্য কেউ কাজে যায় নাই, সাহস করেন নাই।
সাহস করলো না,
ওয়ালিদ ইবনে মুগিরা যে প্রথম কিছু পাথর সরালেন বা পুনর্নির্মাণের কিছু কাজ শুরু করলেন। লোকেরা তখন অপেক্ষা করলো যে ওয়ালিদ ইবনে মুগিরা সুস্থ থাকে কিনা, তার কোনো ক্ষতি হয় কিনা। দুই একদিন দেখলেন যে ওয়ালিদ ইবনে মুগিরা ঠিকঠাক, যখন দেখলেন যে ঠিকঠাক আছে, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে ঠিক আছে, এইবার আমরা কাবাকে পুনর্নির্মাণ করতে পারি। তো কাবাকে পুনর্নির্মাণ করার জন্য প্রত্যেক গোত্র থেকে লটারির মাধ্যমে কাজ ভাগ করে দেওয়া হলো যে এই গোত্র এইটা করবে, এই গোত্র ওইটা করবে। এইভাবে তারা কাজ ভাগ করে সবাই মিলে এই কাজে অংশগ্রহণ করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই কাজে অংশগ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স ছিল পঁয়ত্রিশ বছর, নবুয়তের পাঁচ বছর আগের ঘটনা, পঁয়ত্রিশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ নিজের হাতে পাথর টেনেছেন, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাথর সরিয়েছেন, পাথর স্থাপন করেছেন। এই যাবতীয় কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন, সক্রিয় অংশগ্রহণ করেছিল।
সক্রিয় অংশগ্রহণ ছিল।
তো এইভাবে তারা কাবা পুনর্নির্মাণের কাজে প্রত্যেক গোত্র যার যার অংশ অনুযায়ী তারা কাজ করতে লাগলেন এবং সেখানে কাবার যে প্রধান মিস্ত্রি কে ছিলেন সেটা নিয়েও একাধিক রকম আলোচনা ছিল। কেউ বলছেন যে বাকুম রুমি নামক একজন মিস্ত্রি এই কাজের প্রধান যিনি ছিলেন তিনি ছিলেন এইটা। কেউ কেউ বলছেন যে কোরাইশদের মধ্যেই আরেকজন লোক ছিল, একজন বিখ্যাত মিস্ত্রি, তিনি এই কাবা পুনর্নির্মাণের মূল কাজটা ছিল, বাকিরা সবাই মিলে সহযোগিতা করত। তো পুনর্নির্মাণ যখন চলতেছিল সব ঠিকঠাক ছিল, কিন্তু একটা জায়গায় এসে তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিল। সেই দ্বন্দ্ব হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ আপনারা আমরা সবাই জানি এটি বিখ্যাত পাথর এবং এই পাথর স্থাপনের ঘটনাও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করতেছিলেন তখন নির্মাণ করতে করতে এক পর্যায়ে যেই যে হাজরে আসওয়াদটা যেই জায়গাটায়, এই জায়গাটার জন্য একটা সাযুজ্যপূর্ণ একটা পাথরের প্রয়োজন ছিল, মানে ওই জায়গাটা স্থাপন করবার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন যে এই মাপে একটা পাথর তুমি নিয়ে আসো।
এই মাপের একটা পাথর নিয়ে আসো, এইটাকে এখানে স্থাপন করব। তো ইসমাইল আলাইহিস সালাম খুঁজতে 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 খুঁজতেছেন, এই মাপের পাথর পাচ্ছেন না, কিন্তু এসে দেখেন যে ওখানে একটা পাথর অটোমেটিকলি স্থাপিত হয়ে গিয়েছে। তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন এইটা কোথা থেকে আসছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এটা আল্লাহর পক্ষ থেকেই, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত থেকে এই পাথরটাকে পাঠিয়েছেন এবং এটা স্থাপিত হয়ে গেছে। তো এই ইতিহাস মক্কার কুরাইশরাও জানতো এই হাজরে আসওয়াদের। তো এখন হাজরে আসওয়াদের স্থাপন নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিল। এক গোত্র বলল যে আমরা স্থাপন করব, আরেক গোত্র বলল আমরা যেহেতু এটার কাছাকাছি কাজ ভাগে পেয়েছি, যেহেতু তাদের মধ্যে লটারির মাধ্যমে কাজ বন্টন হয়েছে, তো তারা বললো আমরা করব।
লটারি হয়েছে
তো এটা নিয়ে তাদের মধ্যে একটা প্রকট রকম দ্বন্দ্ব এবং এটা নিয়ে মারামারি কাটাকাটির পর্যায়ে কিসের কাবা গৃহ নির্মাণ, তারা মোটামুটি একটা যুদ্ধের প্রস্তুতির মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল যে এইটা কিভাবে এটার সমাধান হবে। তো এইটা যখন হচ্ছে তখন তাদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, তার নাম হইল আবু উমাইয়া বিন মুগীরা। আবু উমাইয়া বিন মুগীরা তিনি তখন তাদের মধ্যে একটা সিদ্ধান্ত দিলেন। তিনি বললেন যে ঠিক আছে, তিনি একটু বয়স্ক ছিলেন, একটু পণ্ডিত টাইপের লোকও ছিলেন। তো তিনি সিদ্ধান্ত দিলেন যে না, আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই, সেই পরামর্শ অনুযায়ী তোমরা এটার একটা সুরাহা করতে পারবে। তো পরামর্শটা কি? পরামর্শ হলো কালকে সকালবেলা ওই একটা নির্দিষ্ট দরজার কথা বললেন যে বাবু সাহেবা, যে ওই দরজা দিয়ে প্রথম যিনি প্রবেশ করবেন কালকে সকালে তিনি এইটা সমাধান দিবেন, তিনি এটা সমাধান দিবেন যে হাজরা এবং তার সমাধান আমরা মানব হাজরে আসওয়াদ।
এবং তার সমাধান আমরা মানব।
তা আল্লাহর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কি নিদারুণ ইচ্ছা, আল্লাহর কি পরিকল্পনা, পরের দিন সকালেই দরজা দিয়ে প্রথম প্রবেশ করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং সেটা দেখে সব গোত্রই কিন্তু খুশি হয়ে গেলেন এবং তারা বলে উঠলেন হাজ আল আমিন, এই তো আল আমিন, এবং তুমি আমাদের মধ্যে যে সিদ্ধান্ত দিয়েছো সেই সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি, আমরা রদিনা মা কদা বাইনানা, তুমি আমাদের মধ্যে যে ফয়সালা দিয়েছো এই ফয়সালার ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি। যেহেতু এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন আপনার এখানে একটা বিস্ময়কর বিষয়, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখনও নবুয়ত প্রকাশিত হয়নি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই নবী, এই এটা আমরা বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় তার জন্ম থেকেই নবী ছিলেন, কিন্তু নবুয়ত প্রকাশিত হয়েছে চল্লিশ বছর বয়সে।
জি, নবুয়ত প্রকাশিত হয়নি পরে চল্লিশ বছর বয়সে। জি,
কিন্তু তার আগের ঘটনা, তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা সবাই সমস্বরে বলে উঠল হাজাল আমিন, এ তো আমাদের আল আমিন, সুতরাং সে যে সিদ্ধান্ত দেয় এটা আমরা মেনে নিব। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই যে আস্থা অর্জন করতে পারলেন, এই যে আস্থা, এই বিশ্বস্ততা যে অর্জন করতে পেরেছিলেন, এটা কিসের কারণে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব, চরিত্র, লেনদেন, আচার ব্যবহার, এই সব কিছুর বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা একটা মর্যাদায় তাদের মধ্যে অধিষ্ঠিত হয়েছিলেন। এখন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন যে আমরা তো এরকম একটা সংকটে পড়ে গেছি যে হাজরে আসওয়াদকে প্রতিস্থাপন করবেন। যেহেতু হাজরে আসওয়াদ এই পাথরটি নাম হইল কালো পাথর, আসলে এটা তো কালো পাথর না, এটা ছিল সাদা পাথর। এবং আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে নাজাল আল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ ওহু আশাদ্দু বায়াদাম মিনাল লাবান ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম।
ধবধবে সাদা,
আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে এই যে পাথরটা যেটাকে তোমরা হাজরে আসওয়াদ বলছো, এইটা জান্নাত থেকে অবতীর্ণ হয়েছে এবং এটা দুধের চাইতেও সাদা ছিল।
বনি আদমের পাপ নিতে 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 এটা কালো হয়ে গেছে।
কালো
এবং হাদিস শরীফ আরো অন্য অন্য হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছেন যে হাজরে আসওয়াদকে আল্লাহ কিয়ামতের দিন জবান দিয়ে দিবেন, সে বলবে মুখ দিয়ে যে যারা যারা হাজরে আসওয়াদ আল্লাহ সন্তুষ্টির জন্য অর্জন করেছে তাদের জন্য সে সুপারিশ করবে, তাদের পক্ষে কথা বলবে। তাই হাজরে আসওয়াদের এই মর্যাদার কথা তারা জানতো, এই কারণেই তাদের মধ্যে এটা নিয়ে এই যে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বিখ্যাত উক্তি আছে এই হাজরে আসওয়াদকে কেন্দ্র করে, আমরা নিশ্চয়ই জানি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ইন্নী আ'লামু আন্নাকা হাজারুন লা তাদুররু ওয়া লা তানফাউ ওয়ালাউলা ইন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বিলতুকা মা উকাব্বিলুকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি জানি তুমি একটা পাথর, হাজরে আসওয়াদকে উদ্দেশ্য করে বলছে, আমি জানি তুমি একটা পাথর, তুমি কারো উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না, কিন্তু আমি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তোমাকে চুম্বন করতে।
চুমু
আমাদের হাজিদের মধ্যে এই যে হাজরে আসওয়াদকে চুম্বন করার জন্য কি চেষ্টা, ওখানে গেলে মানুষ তার ইমোশন ধরে রাখতে পারে না, একেবারে মানে সর্বস্ব দিয়ে চেষ্টা করে যে ওই পাথরটাকে একটু ছোট্ট একটু পাথর, এই পাথরটাকে চুমা দেওয়ার জন্য। এবং ওমর বলছেন যে আমি যদি রাসূলকে না দেখতাম চুমা দিতে, তাহলে আমি তোমাকে চুমা দিতাম না, যেহেতু আমি দেখেছি রাসূল ইসলাম তোমাকে চুমা দিয়েছে, এই জন্য আমি তোমাকে চুম্বন করতেছি। তো রাসূল ইসলাম তখন বললেন যে ঠিক আছে ওকে, যেহেতু এই সংকট, তাহলে তোমরা একটা কাপড় নিয়ে আসো, তোমরা একটা কাপড় নিয়ে আসো, আমার কাছে একটা কাপড় নিয়ে আসো। রাসূল ইসলাম তখন কাপড়ের মধ্যে হাজরে আসওয়াদকে রাখলেন। রাখার পরে প্রত্যেক গোত্র থেকে একজন একজনকে বললেন যে তোমরা কাপড়ের কোনায় কোনায় ধরো।
এখানে একটা বিষয় একটু আমি নোট করি, সেটা হলো রাসূল ইসলাম নিজে পাথরটা নিয়ে আসলেন, এই নিয়ে তো তাদের কারোর মধ্যে কোনো সংশয় থাকলো না,
জি না না, মোটেও সংশয় ছিল না। এবং আমি তো বললাম ওই যে তারা কিন্তু মানে সবাই খুশি হয়ে গেছিলেন যখন সকালবেলা তো কে আসবে এটা তো তারা জানে না, কিন্তু যখন তারা দেখলেন রাসূল আসলেন তখন তারা বললেন রদিনা রদিনা, আমরা সন্তুষ্ট চিত্তে এটা মেনে নিলাম।
জানে না, আমরা সন্তুষ্ট হয়ে গেছি, মেনে নিলাম
কারণ মোহাম্মদ রাসূল ইসলামের প্রতি তাদের সেই আস্থা ছিল, সে আস্থা ছিল।
ছিল,
এবং রাসূল ইসলামকে ওই যে তারা তো বলতেন যে তুমি ইমানের বাইরে, কালেমার বাইরে তুমি যেই আহ্বানই করো না কেন, মানে যে বিষয়ই বলো না কেন, আমরা সেটাকে মাথা পেতে নিব। কিন্তু এই একটা জায়গায় একটা জায়গায় আমাদের আপত্তি আছে, যেহেতু তারা ইমানের সাথে কুফুরির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের বিষয়টা তারা বুঝতে পেরেছেন এবং তারা জানতেন যে এই কালেমা মানে তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলা না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা মানে সকল সিদ্ধান্ত আল্লাহর উপরে সমর্পণ করা, সেটা তো তারা মেনে নিতে পারেনি। আমরা তো সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কারণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি না, লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝি না, কিন্তু তারা তো বুঝতে পেরেছেন। এই জন্য তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে রাজি হয়নি, কারণ তারা জানতেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে, এবং তারা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ রাসূলকে যে ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি শাই, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমাদের যে ক্ষমতা, এই ক্ষমতা থাকবে কিনা।
বুঝতে পেরেছেন।
তখন আল্লাহ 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 আয়াত নাজিল করেন, ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, না সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ
এই যে আজকেও আমাদের এই এক জায়গায় আমাদের বিরোধ, এক জায়গায় বিরোধ। আমরা কেউ মনে করি ক্ষমতার মালিক জনগণ, কেউ মনে করি অমুকে ক্ষমতার মালিক, কিন্তু না, এই সব কিছু তো আল্লাহর পক্ষ।
তখন রাসূল বললেন যে ঠিক আছে, তোমরা প্রত্যেক গোত্র থেকে, এবং সেখানে আমরা দেখলাম যে বনু আব্দে মানাফ থেকে উতবা বিন রাবিয়া, বনু আসাদ থেকে জামা, বনু মাখজুম থেকে আবু হুজাইফা, বনু সাহাম থেকে কায়েস ইবনে আদি, তারা প্রত্যেক ওই যে কাপড়ের এক একজন এক এক কিনারা ধরলেন এবং তারা মিলে সেটাকে তুললেন এবং আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে নিয়ে পাথরটাকে ওই জায়গায় স্থাপন করে দিলেন।
ফেলে রাখলেন
এবং পাথর কিন্তু আলটিমেটলি স্থাপিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, সবাই কিন্তু কাপড় ধরে তুললেন আলটিমেটলি।
হাতে।
এবং এটা নিয়ে তাদের মধ্যে কোনো বিরোধ ছিল না, কোনো মত ভিন্নতা ছিল না, কোনো মতদ্বৈততা ছিল না, সবাই মেনে নিয়েছিলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যক্তি প্রভাব কি পরিমাণ তাদের উপরে ছিল, এই হাজরে আসওয়াদের প্রতিস্থাপন বা পুনঃস্থাপনের এই ঘটনা থেকে আমরা আমাদের কাছে এটাও প্রতীয়মান হয়।
অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর খায়রুল ইসলাম। আমরা খুব মানে খবরের ভিতরে খবর যেমন জানি, আমরা ঘটনার ভিতরের অনেক ঘটনা শুনলাম এবং অনেক বিষয় আমারও জানা ছিল না। সুপ্রিয় দর্শক, আমরা ঋদ্ধ হলাম, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় হাজরে আসওয়াদ স্থাপন করলেন, আমরা আলোচনা শুনলাম, সে সময় তার নবুয়ত প্রকাশিত হয়নি। একজন সাধারণ যুবক হিসাবে তিনি অসাধারণভাবে মানুষের কাছে স্বীকৃত ছিলেন, গৃহীত ছিলেন, সর্বজন গ্রাহ্য ছিলেন তার সুমহান চরিত্রের কারণে, মানবিক গুণে তিনি সমৃদ্ধ ছিলেন। আমরা যারা দ্বীনে হকের কাজ করতে চাই, দায়ী হতে চাই, দাওয়াত ইলাল্লাহর কাজ করতে চাই, আমাদের কিন্তু সবার আগে আসলে নৈতিক গুণে সমৃদ্ধ একজন মানুষ হতে হবে। তাহলে আমাদের আবেদন আহ্বান অর্থবহ হবে, সার্থক হবে, মানুষ আমাদেরকে গ্রহণ করবে। আমাদের মনে রাখতে হবে, আরবের শ্রেষ্ঠ মানুষ হওয়ার পর আচরণে তার আহ্বান মানুষ গ্রহণ করতে চায় নাই। আর সেখানে আমরা আমাদের নৈতিক ত্রুটি রেখে, আচরণে সমস্যা রেখে দ্বীনের দাওয়াত মানুষকে দিলে কোনো ক্রমেই সেই দাওয়াত সার্থক হতে পারে না। রাসূল ইসলামের জীবন, নবুয়ত পূর্ব জীবন কিন্তু আমাদেরকে সবসময় এই চেতনায় উদ্বুদ্ধ করে যে আমাদেরকে আগে সঠিক চিন্তায়, চেতনায়, নৈতিকতায় ভালো মানুষ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রাসূলের জীবনী পাঠের মাধ্যমে এই চেতনায় উদ্বুদ্ধ হওয়ার তৌফিক দান করুক, এই আশায় শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।